আজ আমরা এসেছি ৮ নম্বর horihornagor union অর্থাৎ hasannagor ইউনিয়নের এনায়েতপুর বড় জামে মসজিদে। আর এখানে ইফতারি এবং ইফতারির ব্যবস্থা খুব সুচারুভাবে করা হয়। আসুন আমরা সেই সম্পর্কে আপনাদেরকে জানাই।
করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি পরিবেশ এবং শান্ত শিবির। এখানে কিন্তু যে পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত চমৎকার। এবং এই মসজিদে আরও একটি কিন্তু উল্লেখযোগ্য দিক আছে, সেই দিকটি আপনাদের জানাবো। এখানে কিন্তু ইফতারের যে ব্যবস্থাটা করা হয় অত্যন্ত চমৎকার এবং মনোরম, এবং আদর আপ্যায়ন যে ত্রুটি নেই সেটাই আপনাদেরকে জানাবো। এই মসজিদের সুনাম আছে, দীর্ঘদিন ধরে এই মসজিদটি আছেন এবং আপনারা জানেন 1910 সালে এই মসজিদটি প্রতিষ্ঠিত এবং এই যে নতুন ভবনটি 1910 সালে এটা প্রথম প্রতিষ্ঠিত এবং 2010 সালে এই নতুন ভবনটি তৈরি করা হয় এবং পরিকল্পনা মাফিক কিন্তু কাজ করা হয় এবং এখানে সিস্টেম সুচারুভাবে ইফতারের যে ব্যবস্থা করা হয় অত্যন্ত চমৎকার, সেটা আপনাদের এখন দেখাবো।
চলুন আমরা এই মসজিদের একজন মুসাল্লির সাথে কথা বলি এবং জানি এই মসজিদ সম্পর্কে।
আমাদের মসজিদে ইফতারের জন্য আল্লাহর রহমতে আমরা খুব গর্ব করি। আমাদের এই গ্রামে খুব সুন্দরভাবে আমরা ইফতারির আদর আপ্যায়ন করি মানুষের, এবং আমার মনে হয় গ্রামে মানে শহরতলিতে সবচেয়ে আমাদের মসজিদ খুব উন্নত মানের ইফতারি আয়োজন করা হয়, পরিবেশন করা হয়। এবং তোমার ওই খাওয়া দাওয়া যেখানে সব কিছুই ভালো আছে, টিস্যু ফ্রিজ ট্রিজ যেখানে যায় মানে ওয়াল স্কোয়ার, মানে বাড়ির চেয়েও সুন্দর পরিবেশন করা হয়। আল্লাহর রহমতে কোনো অসুবিধে হয় না কাউকে কোনো।
horihornagor অর্থাৎ hasannagor ইউনিয়নের এনায়েতপুর গ্রামের মসজিদ।
এখানে রোজাদারদের অত্যন্ত চমৎকারভাবে তাদেরকে জামাই আদরে আপ্যায়িত করায়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কি চমৎকারভাবে সুন্দরভাবে সাজানো আছে জগগুলো এবং গ্লাসগুলো পরিবেশন করা হবে। দেখতে পাচ্ছেন আয়োজন চলছে, যে বিভিন্ন কার্পেটগুলো কিন্তু তারা ইতিমধ্যে সাজিয়ে ফেলেছে। প্লেটগুলোর ডিজাইনটা দেখেন, তারা কত সুন্দরভাবে সুচারুভাবে এখানে সাজিয়ে রেখেছে এবং পরিবেশন করা হবে। যারা রমজানের রোজা রাখেন তাদেরকে অত্যন্ত সুচারুভাবে পরিবেশন করা হয় এনায়েতপুর এই মসজিদে। এখানকার যে দর্শক জানাতে চাই, এলাকায় এই মুসাল্লি যারা আছেন, এই মসজিদের যারা মুসাল্লি আছেন তারা কিন্তু এবং কমিটি আছেন, তো কমিটিদের ধন্যবাদ জানাই, তারা এত সুন্দর একটি আয়োজন করেন প্রতি বছর। কিন্তু এখানে যারা আসেন তারা খুব অভিভূত হন। এবং এই মসজিদে এই যে আগামী প্রজন্ম যারা আমাদের শিশু, তারা কিন্তু এসে স্বেচ্ছাশ্রমে এই শিশুরা এবং যুবকরা তারাও কিন্তু আসে, এসে মেহমানদারিত্ব, রোজাদারদের যে মেহমানদারিত্ব সেটা করে, যেটা সুশৃঙ্খল, এতটা সুশৃঙ্খল আপনারা কোথাও পাবেন না। এই যশোর জেলায় এই মসজিদটা এত চমৎকার এবং ডিজাইন করে যে করা হয়েছে, আপনারা আমন্ত্রিত, আপনারা আসবেন এই মসজিদে ইফতারি করার জন্য, তাহলে বুঝতে পারবেন যে রোজাদারদের তারা কতটা সম্মান দিয়ে কতটা তাদের সুচারুভাবে কাজটা করা হয়, এবং তাদের আপ্যায়িত করার জন্য যত রকম ব্যবস্থা আছে দেখতে পাচ্ছেন যে আমাদের কমিটির পক্ষ থেকে আমাদের আগামী দিনের যারা ভবিষ্যৎ তারা কিন্তু অত্যন্ত চমৎকারভাবে রোজাদারদের জন্য মেপে মেপে সুন্দরভাবে কাজ করছে এবং এত সুচারু এবং চমৎকারভাবে সাজানো গোছানো যেটা আসলে কোনো জায়গায় হয় না। বা আমরাও চাই যে রোজাদাররা সম্মানিত হোক এবং এর সওয়াব পাক এবং তারা নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে অত্যন্ত চমৎকারভাবে তাদের ইফতারিটা করুক এবং আমরা সকলেই রোজা থাকি, রোজার হাকিকত মেনে চলি এবং রোজাদারদের যোগ্য সম্মান দিই এবং রোজার মাসকে আমরা শিক্ষার মাস এবং আল্লাহ তাআলার খুশির জন্য এটা নিই। আপনারা দেখতে পাচ্ছেন যে এদের কি কার্যকর এবং সৌন্দর্য বৃদ্ধির জন্য তারা যে কত পরিশ্রম করেন সেটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যশোর জেলার মনিরামপুর উপজেলার ৮ নম্বর horihornagor ইউনিয়নের
অর্থাৎ hasannagor union.
এনায়েতপুর গ্রামে এই এত সুন্দর আয়োজন হয় ইফতারির। আপনারা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা অবশ্যই আসবেন এবং এখানকার মানুষের যে আতিথ্যত্ব, রোজাদারদের যে আতিথ্যত্ব সেটা আপনারা গ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করি। এবং আমরা দেখলাম যে তারা এখনো কিন্তু আমাদের শিশুরা তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, তারা কাজ করছেন সৌন্দর্যভাবে। তো ধন্যবাদ সকলকে আজকে আমাদের সাথে থাকার জন্য। এরকম খবর পেতে আপনাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। horihornagor ইউনিয়নের এনায়েতপুর গ্রামের বড় জামে মসজিদে দোতলায় কিন্তু রোজাদারদের জন্য আপ্যায়ন করার জন্য সাজের প্রস্তুতি চলছে অত্যন্ত চমৎকার এবং রোজাদারদের সম্মানার্থে তাদেরকে জামাই আদর করার জন্য এইখানকার ব্যবস্থাপনা কমিটি এবং এলাকাবাসীর উদ্যোগে তারা কিন্তু চমৎকার একটি আয়োজন প্রতি বছর করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই আয়োজনের কিন্তু চলছে এবং এই আয়োজনে যারা কর্মী তারা কিন্তু সেই সৌন্দর্য বৃদ্ধি করছে এবং আপনারা এই মসজিদে একদিন হলেও ইফতারি করবেন। চমৎকার একটি পরিবেশ, আপনারা অবশ্যই অভিভূত হবেন। রোজাদারদের যে সম্মান, দেশের প্রতিটি মসজিদে এরকম সম্মান জানানো হোক এবং রোজাদারদের ইফতারিটা নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে এবং আরামায়েশের সাথে যেন করতে পারে সে প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি ফলো করে আমাদের পাশে থাকুন।